আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমাদের নর্থ আমেরিকা ট্যুরের এই পর্যায়ে লেক জর্জে এসে পৌঁছালাম। লেক জর্জ হচ্ছে একটি এরিয়া যেখানে লেক জর্জটি অবস্থিত। প্রতি বছর মিলিয়ন মিলিয়ন পর্যটক এখানে পরিদর্শনে আসেন। আপনারা যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে আজকে রাত্রি যাপন করব। আগামীকাল লেক জর্জের পরিদর্শনে যাব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন লেক জর্জে এসেছি, দেখতে পাচ্ছেন এই বিচটির নাম হচ্ছে মিলিয়ন ডলার বিচ। অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে পাহাড়, লেক, আজকে লেকের পানিটা অনেক ঢেউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এখন আমরা একটু এদিক দিয়ে একটু হাঁটবো। অনেক সুন্দর মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটে করে এই লেক, পুরো লেকটা ঘুরে দেখা। দেখুন কত সুন্দর ভিউ। এই যে কেউ ফিশিং করছে, অনেকে। খুব সুন্দর ফুল দিয়ে এই জায়গাটা করেছে। লেক জর্জের পাশে কিছু বাড়িঘর রয়েছে, দেখুন সুন্দর সুন্দর বাড়ি, অনেক ঢেউ, খুবই সুন্দর। চতুর্দিকে হচ্ছে পর্বতমালাগুলো আর মাঝখানে হচ্ছে লেক জর্জটি। আমরা এখন বোট রাইড করার জন্য বোটে উঠছি।
Come back. We got too many on the shelf already.
Hi, O sorry,
All right, watch your feet. Watch your toes. Watch out.
বোটের ভিতরটা এরকম।
এগুলো অ্যাডিরন্ডাক পর্বতমালা। এই পর্বতমালার মাঝখানে এই হচ্ছে লেক জর্জটি অবস্থিত।
Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down, down, let me down. If you wanna go, then I'll be so lonely. If you leave, then baby, let me down slowly. Cold.
Adirondack পর্বতমালার পাশে এই বাড়ি ঘরগুলো হয়েছে। কিছু বোট দেখছে নোঙর করা। এক একটা বাড়ি অনেক সুন্দর সুন্দর। আমাদের বোটটি ঘুরতেছে, টার্ন করতেছে, চলে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর বাড়ি, সবার পার্সোনাল বোট। কিছু রিসোর্ট আছে, কিছু আবার এরকম পার্সোনাল বাড়ি নিজেদের।
অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো আজকের এই বোট জার্নি, অনেক সুন্দর ভিউ। ধন্যবাদ আল্লাহকে, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমাদের বোট রাইড আজকে শেষের পথে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।